সিনিয়র সিটিজেনদের আর চিন্তার কোনো কারণ নেই। প্রতি মাসে যে টাকা তারা পাবেন তাতে হয়তো অনেকটাই সমস্যার সমাধান হয়ে যাবে। মানে আপনি যদি এমন একটি স্কিম খুঁজছেন যাতে আপনার রিটায়ারমেন্টের পরে প্রতি মাসে একটি নির্দিষ্ট আয় থাকে, তাহলে আপনাদের একটি স্কিমের কথা বলবো যা শুনলেই চমকে যাবেন। এই স্কিমটি পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন saving scheme. এই সঞ্চয় প্রকল্পে আপনি প্রতি মাসে 20,500 টাকা করে পেনশন পাবেন। আগে হ্যাঁ, 20,500 টাকা করে পেনশন প্রতি মাসে। পোস্ট অফিসের সঞ্চয় প্রকল্পে আসলে কি রয়েছে এবারে জানাই আপনাদের। রিটায়ারমেন্টের পরে নিজে রোজগার না থাকলেও আপনি সুবিধা পাবেন এই স্কিমের। আর্থিক দিক সুনিশ্চিত করতে post office senior citizen saving scheme দারুণ একটি স্কিম। কিন্তু এই স্কিমে বিনিয়োগ করতে হলে আপনাদের বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনাদের যে স্কিমের কথা বলা হচ্ছে সেখানে সর্বোচ্চ 30 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি বছরে 2,46,000 টাকা সুদ পাবেন। তাহলে কি পুরো ব্যাপারটা কি দাঁড়ালো ক্যালকুলেশন করলে? এর মানে প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে 20,500 টাকা। এই স্কিমের সুদের হার 8.2%। মানে বুঝতেই তো পারছেন, যে কোনো সরকারি স্কিমের মধ্যে সর্বোচ্চ হারের রিটার্নের মধ্যে এটা অন্যতম। এবার আপনাদের জানাবো আপনার কত টাকা বিনিয়োগ করতে হবে বা আপনাকে কত টাকা দিতে হবে। আগে এই স্কিমে 15 লক্ষ টাকা বিনিয়োগের সীমা ছিল, কিন্তু এখন তা বাড়িয়ে 30 লক্ষ টাকা করা হয়েছে। এই স্কিমে একবারে বিনিয়োগ করতে হবে এবং প্রতি ত্রৈমাসিকে আপনি সুদ পাবেন। এবার আপনাদের জানাবো এই স্কিমে কারা বিনিয়োগ করতে পারেন। এতে বিনিয়োগ করতে হলে সিনিয়র সিটিজেন হতে হবে, অর্থাৎ বয়স হতে হবে 60 বা 60-এর উপরে। সেই সঙ্গে হতে হবে ভারতীয় নাগরিকের প্রমাণ, মানে আপনি যে ভারতীয় নাগরিক তার প্রমাণ দেখাতে হবে, যেরকম আমাদের আধার কার্ড থাকে, ভোটার কার্ড থাকে, প্যান কার্ড ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো। আপনার মনে প্রশ্ন উঠতেই পারে, এতে কি ইনকাম ট্যাক্সের ওপর কোনো প্রভাব পড়বে? এই স্কিমে প্রাপ্ত সুদ বাবদ আয়ের উপর কর দিতে হবে আপনাকে। তবে ধারা 80C এর অধীনে বিনিয়োগের পরিমাণ 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুযোগও পাবেন আপনি। অর্থাৎ আপনার মোট যে আয় হবে বছরে সেখানে 1.5 লক্ষ টাকা পর্যন্ত 80Cতে ছাড়ের সুযোগ রয়েছে। যদি ধরুন কোনো ব্যক্তি এক বছরে এখান থেকে মোট 2 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন, তাহলে 1.5 লক্ষ টাকা মকুব হয়ে যাবে বা 1.5 লক্ষ টাকা ছাড় হয়ে যাবে। 50,000 টাকার ওপর শুধুমাত্র কর দিতে হবে।
এই স্কিমের মেয়াদ 5 বছর পর্যন্ত হলেও মেয়াদ শেষে আপনি আরও 3 বছরের জন্য এটা বাড়িয়ে নিতে পারেন।
टॉप क्वालिटी और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
এতে যদি আপনি মনে করেন টাকা সময়ের আগে তুলে নেবেন তাহলে তা করতেই পারেন, কিন্তু দিতে হবে জরিমানাও। সব মিলিয়ে যারা সিনিয়র সিটিজেন তারা এই স্কিমে বা এই প্রকল্পে দারুণ লাভবান হতে পারেন বলেই মনে করা হচ্ছে। আর সিনিয়র সিটিজেনদের জন্য এই স্কিমটা দারুণ। দেখুন, সাধারণত আমরা দেখেছি যে পিপিএফ, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, সেই পাবলিক প্রভিডেন্ট ফান্ড কিন্তু দুর্দান্ত একটা স্কিম। সেই পাবলিক প্রভিডেন্ট ফান্ড থেকে যদি আপনারা পাবলিক প্রভিডেন্ট ফান্ডে ইনভেস্ট করেন তাহলেও সেখানে ভালো হারে প্রায় 8%-এর কাছাকাছি হারে সুদ পাওয়া যেতে পারে এবং এই কারণে অনেকেই এই কিন্তু পিপিএফে তারা ইনভেস্ট করেন। এইবারে অনেক সময় এরকমও হয় যে পেনশনের কি হবে, মানে সবার তো আর সরকারি চাকরি নয় যে 60 বছরের পর রিটায়ারমেন্টের পর একটা পেনশন আসবে। যারা প্রাইভেট ফার্মে কাজ করেন, বেসরকারি বিভিন্ন সংস্থায় কাজ করেন বা যারা সেলফ এমপ্লয়েড, একটা সময়ের পর তো তাদেরও আর কাজের ক্ষমতা থাকবে না, কর্মক্ষমতা থাকবে না, দক্ষতা থাকবে না, তখন কি হবে? সেই ভাবনা চিন্তা করেই পোস্ট অফিসের তরফ থেকে এই দুর্দান্ত একটি প্ল্যান আনা হয়েছে, যেটাকে বলা হচ্ছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এবং এই সেভিংস স্কিমে যেটা বলা হচ্ছে যে 30 লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি বিনিয়োগ করেন তাহলে মাসে 20,500 টাকা করে পাবেন। এবারে এই 30 লক্ষ টাকা আপনাকে একবারেই দিতে হবে, ওয়ান শটে দিতে হবে। দেখুন, আমরা তো আমাদের টাকা পয়সাগুলো যারা মানে ইনভেস্ট করতে চাই বা বিনিয়োগ করতে চাই, সাধারণত মধ্যবিত্ত বাঙালি তারা কিন্তু ইনভেস্ট বলতে তারা সেভিংসকেই বোঝেন। ইনফ্যাক্ট ইনভেস্টমেন্ট কি হয় সেটাও হয়তো আক্ষরিক অর্থে সবার মাথায় থাকে না, কিন্তু সব বাড়িতেই এই বিষয়টা মাথায় থাকে যে আমাদের এই টাকা এসেছে হাতে, 20,000 50,000 টাকা একবারে এসেছে, এটাকে একটা এফডি করে দিই। এই এফডিটা হচ্ছে গিয়ে একটা সেভিংস, মানে আপনি টাকা গচ্ছিত রাখলেন ব্যাংকে এবং এর এগেনস্টে আপনি একটা সুদ পাবেন, যেই সুদ একটা হয় যে 2 বছর বা 2.5 বছর বা 3 বছরের সর্বোচ্চ হারে সুদ, সেই সুদটাও পেতে পারেন। বা অনেক সময় ভাবেন অনেকে যে এই টাকাটাকে আমরা দীর্ঘমেয়াদী প্রকল্পে রাখবো, মানে 8 বা 9 বছর মতন রাখবো, তারপর এই টাকাটা ডাবল হবে। একবার ভাবুন, কোনো একজন ব্যক্তি যদি 2001 সালে, কথার কথা, 2001 সালে যদি কোনো একজন ব্যক্তি 50,000 টাকা এফডি করে রাখেন এবং দীর্ঘমেয়াদী প্রকল্পে এই টাকা তারা এফডি করে রাখেন, 9 বছর পর অর্থাৎ 2010 সালে ওই ব্যক্তির হাতে চলে এলো 1 লক্ষ টাকা। এরকম যদি একাধিক এফডি করা থাকে, যদি 4টে এফডি এরকম করা থাকে, তাহলে ভাবুন 4 লক্ষ টাকা হাতে চলে এলো।
टॉप क्वालिटी और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
খুব স্বাভাবিক যে এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু এরকমভাবে যেটা দেখি যে আমাদের যে অর্থ, সে সঞ্চিত অর্থকে কিভাবে আমরা সেভিংস করব, কিভাবে আমরা গচ্ছিত রাখবো, সেই ধরনের নানান রকম ভাবনা চিন্তা আমাদের মাথায় থাকে। কিন্তু সরকারি বিভিন্ন স্কিম রয়েছে, যেরকম পোস্ট অফিসে বিভিন্ন স্কিম রয়েছে, তার পাশাপাশি ব্যাংকেও বিভিন্ন ধরনের স্কিমের কথা আমরা জানতে পারি এবং যারা ব্যাংকে বা পোস্ট অফিসে যান তারা এই স্কিমগুলো সম্পর্কে ভীষণ রকমভাবে অবগত। আমরা হয়তো যারা আমাদের প্রত্যেক দিন কাজের জন্য বাইরে বেরোতে হয়, ব্যাংকে আমরা অতটা যেতে পারি না, আমরা হয়তো এই সমস্ত স্কিমের ব্যাপারে জানতে পারি না। আর যে সমস্ত ব্যাপারে আমরা জানতে পারি না সেইগুলোই আপনাদেরকে জানানোর দায়িত্ব হচ্ছে সংবাদ মাধ্যমের, এবং সেই জায়গা থেকেই পোস্ট অফিসের এই দারুণ একটি স্কিমের কথা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এই স্কিমটি যেটা বলা হচ্ছে যে সিনিয়র সিটিজেনদের জন্য দারুণ একটি বিষয়। 60 বছর বা 60 বছর অতিক্রান্ত হলে, 60 বা 60-এর বেশি যদি বয়স হয় তাহলে একটা আর্থিক প্রত্যেক মাসে আর্থিক একটা দিক সুনিশ্চিত হয়ে গেল, প্রত্যেক মাসে পেনশন সুনিশ্চিত হয়ে গেল। সাধারণত যারা চাকুরিজীবী, প্রাইভেট ফার্মে হতে পারে বা সরকারি জায়গাতে যারা চাকুরিজীবী তাদের ক্ষেত্রে কিন্তু ইপিএফওর একটা ব্যবস্থা রয়েছে, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, যার মাধ্যমে প্রত্যেক মাসে এমপ্লয়ি এবং এমপ্লয়ার তারা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এমপ্লয়ির স্যালারি থেকে কেটে নেওয়া হয় এবং এমপ্লয়ার যিনি যারা তারাও একটা অ্যামাউন্ট দেন এবং সেই টাকাটা ইপিএফওতে গচ্ছিত থাকে। ইপিএফওতে একটি সুবিধা করা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ইপিএফওতে যে টাকা কাটা হচ্ছে গচ্ছিত, তার পাশাপাশি পেনশনের জন্য আলাদা একটা সুবিধা। আপনারা কেমনভাবে নেবেন, আপনাদের ইনভেস্টমেন্ট কীরকমভাবে সাজাবেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।